আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, হাদিসের ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে আমাদের MRS TV বারো চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমরা সবসময় এই হাদি এই চ্যানেলটি থেকে দুপুর দুইটা বাজে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে বাছাই করে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হাদিসগুলো নিয়ে আপনাদেরকে তালিম করে শোনাই। আমি তালিম করছি, আমি পড়ছি আমার আমলের নিয়তে, যাতে হাদিসগুলো পড়ে আমি যাতে আমল করতে পারি, আর আপনারাও শুনবেন আমলের নিয়তে। আসেন আমরা আজকে হচ্ছে একশো আট নাম্বার ভিডিও। একশো আট নাম্বার ভিডিওর ভিতরে আমরা ছোট্ট একটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মসজিদসমূহ জমিনের বুকে আল্লাহ তাআলার ঘর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মসজিদসমূহ জমিনের বুকে, মসজিদসমূহ জমিনের বুকে আল্লাহ তাআলার ঘর। তাহলে এক হাদিসে আমরা পড়েছিলাম হচ্ছে সবচেয়ে প্রিয় স্থান হচ্ছে পৃথিবীতে যত জায়গা জমিন আছে সবচেয়ে প্রিয় স্থান হচ্ছে মসজিদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর অপ্রিয় জায়গা হচ্ছে, খারাপ জায়গা হচ্ছে, নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। আর এখানে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই মসজিদসমূহ জমিনের বুকে, পৃথিবীতে যে জমিন রয়েছে পৃথিবীর বুকে সবচেয়ে প্রিয় হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর ঘর হচ্ছে মসজিদ, মসজিদগুলো হচ্ছে আল্লাহর ঘর। আবার অন্য এক হাদিসে আসছে মসজিদগুলো হচ্ছে জান্নাতের এক একটি টুকরা। তো এই জন্য বেশি বেশি করে আমরা মসজিদে অবস্থান করব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার চেষ্টা করব, মসজিদে থাকার চেষ্টা করব, মসজিদে অবস্থান করার চেষ্টা করব। যেহেতু সবচেয়ে প্রিয় জায়গা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্য হাদিসে বলেছেন এটা সবচেয়ে জান্নাতের একটি টুকরা এবং আল্লাহ তাআলার ঘর। এই ঘরগুলো আসমানবাসীদের কাছে এভাবে চমকায় যেমন জমিনবাসীদের কাছে আসমানের নক্ষত্রসমূহ চমকায়। ও খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আসমানবাসীদের আসমান থেকে জমিনের ভিতরে যে মসজিদগুলো আছে, হ্যাঁ, মসজিদগুলো সেরকম যেরকম জমিনের মানুষেরা যখন রাত্রে আকাশে তারাগুলো দেখা যায়, তারাগুলো যখন ঝলমল ঝলমল করতে থাকে, চমকাতে থাকে, নূরের মতো কি সুন্দর আলো ছড়াচ্ছে, এই পৃথিবী থেকে তারাগুলো দেখা যায়, যেরকম সুন্দর দেখা যায় সেরকম আসমানের যারা রয়েছে, আসমানের ফেরেশতারা রয়েছে, আসমান থেকে দেখা যায়। হ্যাঁ, এইভাবে করে আল্লাহ এইভাবে আসমান থেকে দেখে আমাদের এই ছোট ছোট মসজিদগুলো, আল্লাহর ঘরগুলো, জান্নাতের টুকরাগুলো চমকাচ্ছে, নূর চমকাচ্ছে, এত সুন্দর ঝিকঝিক ঝিকঝিক করে দেখা যাচ্ছে, আসমান থেকে দেখা যাচ্ছে। তাহলে এই হাদিসটি এসেছে তাবারানি এবং মাজমাউস জাওয়ায়েদ গ্রন্থে এসেছে, দুই অবলিক একশো দশ নম্বর হাদিসে আসছে।
তো আমরা এই হাদিসটাকে শিক্ষাটা কি অর্জন করব? এই হাদিসটি আমাদের শিক্ষা হবে, আমরা বেশি বেশি করে মসজিদে অবস্থান করব। পাঁচ ওয়াক্ত নামাজ, মুয়াজ্জিন যখন আজান দেবে আমরা মসজিদে চলে যাব নামাজ পড়ার জন্য। যতক্ষণ পর্যন্ত মসজিদে থাকবো আল্লাহর ঘরে অবস্থান করব, জান্নাতের টুকরায় অবস্থান করব। এবং হচ্ছে সবচেয়ে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ। এই মসজিদে আমরা অবস্থান করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে মসজিদে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।